দেখতে যতটাই না মায়াবী মনে হয়, তার জীবন কাহিনী তার থেকেও বেশি ভয়ঙ্কর। তার নাম ডিয়েগো আলভেস, জন্ম আঠারোশো দশ সালে উনিশ ফেব্রুয়ারি। তিনি ছিলেন স্প্যানিশের একজন সিরিয়াল কিলার অ্যান্ড ডাকাত।
তিনি
আঠারোশো ছত্রিশ সাল থেকে আঠারোশো চল্লিশ সালের মধ্যে তিনি সত্তর জনকে হত্যা করেছেন।
সর্বপ্রথম
সর্বপ্রথম তার শিকার হয়েছিলেন ক্ষুদ্র মানুষ।
জন
নিরীহ মানুষদের মেরে তাদের উপার্জিত টাকা লুট করে নিতেন।
মানুষদের
মানুষদের হত্যা করে তাকে টুকরো টুকরো করে ব্রিজের উপর থেকে নদীতে ফেলে দিত।
পুলিশ
পুলিশরাও বুঝে উঠতে পারেনি এটি হত্যাকাণ্ড নাকি আত্মহত্যা।
তা
টাকার লোভে তিনি একের পর এক মানুষকে হত্যা করেন, কিন্তু কথায় বলা আছে না যে চোরের দশ দিন গৃহস্থের একদিন।
একদিন
একজনের বাড়িতে ডাকাতি করতে গিয়ে সেখানে ধরা পড়ে যান তিনি।
আট
আঠারোশো একচল্লিশ সালে উনিশ ফেব্রুয়ারিতে তাকে ফাঁসি দেওয়া হয়।
মৃত্যুর
পর তার শরীর থেকে মাথাটি আলাদা করে নেওয়া হয় এবং বৈজ্ঞানিক উদ্দেশ্য এটি সংরক্ষণ করার জন্য একটি ফালসে স্থাপন করা হয়েছিল। পর্তুগালের বিশ্ববিদ্যালয় ল্যাবে তার মাথাটি রাখা হয়।
প্রত্যেকটি
প্রত্যেকটি সমাজে এরকম কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য যা কিছু করতে পারে।
জন্মগত।
জন্মগতভাবে কেউ অপরাধী হয়ে জন্মায় না। কিছু অসৎ মানুষের সাথে পথ চলা এবং লোভ মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। এরকম কিছু হিস্ট্রিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।